দুই হাজার পঁচিশ অর্থবছরের প্রথম তিন মাসে সরকার পরিচালনায় খরচ আগের যে কোনো সময়ের তুলনায় দ্রুত বেড়েছে। জুলাই থেকে সেপ্টেম্বর এই তিন মাসে বেতন, ভাতা, দেশি বিদেশি ঋণের সুদ পরিশোধ এবং বিভিন্ন প্রশাসনিক খাতে খরচ হয়েছে এক লাখ চার হাজার নয়শো চৌষট্টি কোটি টাকা, যা গত বছরের একই সময়ের তুলনায় দশ হাজার কোটি টাকা বেশি। এটি বাংলাদেশের ইতিহাসে প্রথম। কিন্তু পরিচালনায় ব্যয় বাড়লেও উন্নয়ন খরচে দেখা যাচ্ছে বড় ধস। একই সময় এডিপি বা বার্ষিক উন্নয়ন কর্মসূচিতে খরচ হয়েছে মাত্র বারো হাজার একশো আটান্ন কোটি টাকা, যা পুরো এডিপির মাত্র পাঁচ শতাংশ। গত আট বছরের মধ্যে এটাই সবচেয়ে বড় কম উন্নয়ন ব্যয়। অর্থনীতিবিদদের মতে, পরিচালনা খরচের চাপ সামলাতে গিয়ে সরকার বাধ্য হচ্ছে উন্নয়ন প্রকল্পে বরাদ্দ ও খরচ কমাতে। এর ফলে নতুন কর্মসংস্থান সৃষ্টি ব্যাহত হচ্ছে, ধীরে হচ্ছে অবকাঠামো অগ্রগতি, আর কমছে মানুষের আয় বৃদ্ধি হওয়ার সুযোগ। সিডিপির সম্মানিত ফেলো মুস্তাফিজুর রহমান জানিয়েছেন, সরকারের খরচ বাড়ছে মূলত তিন কারণে: বেতন ভাতা বৃদ্ধি, ঋণের শোধ পরিশোধ এবং ভর্তুকি। অন্যদিকে রাজস্ব আদায় বাড়ছে না। এনবিআরের হিসাব বলছে, বর্তমান আর্থিক বছরের প্রথম চার মাসে রাজস্ব ঘাটতি দাঁড়িয়েছে সতেরো হাজার কোটি টাকা। এইদিকে তিন বছরের বেশি সময় ধরে উচ্চ মূল্যস্ফীতি বিরাজ করছে। শুধু অক্টোবর মাসে সার্বিক মূল্যস্ফীতি ছিল আট দশমিক সতেরো শতাংশ, কিন্তু একই সময়ে মজুরি বৃদ্ধি হয়নি সেই হারে। ফলে সাধারণ মানুষের প্রকৃত আয় টানা তিন বছরে দশ মাস ধরে কমছে, দারিদ্র্য বাড়ছে, বেকারত্ব বাড়ছে, বিশেষ করে তরুণদের মধ্যে। ব্যবসা বাণিজ্যের চাঙ্গা ভাব নেই। বাংলাদেশ ব্যাংকের তথ্য বলছে, ভোগ্যপণ্য, মধ্যবর্তী পণ্য ও যন্ত্রপাতির আমদানি কমে গেছে, যা বিনিয়োগ কমার স্পষ্ট নির্দেশক। রাজনৈতিক অনিশ্চয়তা ও জাতীয় নির্বাচন উদ্যোক্তাদের মধ্যে নতুন বিনিয়োগের আগ্রহকে আরও কমিয়ে দিচ্ছে। অনেক প্রকল্পের ঠিকাদার পালিয়ে যাওয়ার ঘটনা, প্রশাসনিক পরিবর্তন, নতুন ঠিকাদার নিয়োগে বিলম্ব, এসব কারণেও উন্নয়ন কাজ ধীর হয়ে যাচ্ছে। মুস্তাফিজুর রহমানের মতে, অর্থনীতির বড় চ্যালেঞ্জ এখন বিনিয়োগ স্থবিরতা, কর্মসংস্থান সংকট, মূল্যস্ফীতির চাপ এবং রাজস্ব ঘাটতি। তিনি মনে করেন, পরিস্থিতিকে স্থির করতে হলে রাজস্ব আদায় বাড়াতে হবে, রাজনৈতিক স্থিতিশীলতা নিশ্চিত করতে হবে, বিনিয়োগকারীর আস্থা ফিরিয়ে আনতে হবে, উন্নয়ন প্রকল্পের স্বচ্ছতা ও গতি বাড়াতে হবে। সামগ্রিকভাবে বলা যায় যে, অন্তর্বর্তী সরকারের সময় অর্থনীতি যে ঘুরে দাঁড়ানোর আশা ছিল, এখনও তা বাস্তবে রূপ নিতে পারেনি।